নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো বন্ধুরা, ইলিশ মাছ খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। তার মধ্যে যদি হয় এই রকম বেগুন দিয়ে পাতলা ঝোল, তাহলে তো আর কোনো কথাই হবে না, এক থালা ভাত নিমিষেই যেন শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের অনেকের বাড়িতেই কিন্তু এই ইলিশ মাছের বেগুন ঝোল হয়েই থাকে। আমি কিভাবে খুব কম সময় এবং কম মশলায় এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপিটা করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নেব নুন এবং হলুদ। নুন এবং হলুদ মাখিয়ে আমি মাছটাকে রেখে দেবো পাঁচ মিনিটের মতো, যাতে ভালো করে মাছটার মধ্যে নুন এবং হলুদ ঢুকে যায়। এইবার নিয়েছি বেগুন। আমি এখানে কলি বেগুন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এমনি বেগুনও ইউজ করতে পারেন। বেগুনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে কড়াইয়ের গায়ের মধ্যে তেলটা মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে আমি একে একে সমস্ত নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এখানে মাছগুলো ভাজবো না, আমি এটা মাছটাকে সাঁতলে নেব। মাছ ভাজলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন ইলিশ মাছটা কাঁচাই রান্না করার, তাতে কিন্তু সেই টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, খুব ভালো করে আমি মাছটাকে সাঁতলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার সাঁতলানো হয়ে গেছে এক পিঠ। আমি এরমভাবে সমস্ত মাছগুলো উল্টে দেব।
ততক্ষণ রান্নাটা হোক, আপনারা বলুন তো আর কোন কোন রেসিপি দেখতে চান এই ইলিশ মাছ দিয়ে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো চলুন, এখানে মাছগুলো সাতলানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। মাছের উপরে আমি সমস্ত বেগুনগুলোই দিয়ে দেব এরম করে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু মাছের মধ্যে আমি বেশি পরিমাণেই নুন মাখিয়ে রেখেছিলাম, তাই অল্প পরিমাণেই নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ জল দিয়ে দেবেন। এরপর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপর আমি একটা ঢাকা চাপা দিয়ে ভালো করে রান্না করে নেব এবং বেগুনটাকে সেদ্ধ করে নেব খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম। ঢাকনাটা তুলে দেখছি কতটা রান্না হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু আমার ঝোলটা এখানে ফুটে গেছে এবং বেগুনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আমার কিন্তু রেডি এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এইবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।